তার পরিচালিত সব নাটকই নির্মিত হয় গ্রামীণ গল্পের পটভূমিতে। গ্রামের মানুষের জীবনের হাসি, কান্না, রাগ, ক্ষোভ, জটিলতা, সমস্যা ও সম্ভাবনা দেখানো হয় সেসব গল্পে। দেয়া হয় অনেক সামাজিক বার্তাও। এভাবেই একে একে রঙের মানুষ, ভবের হাট, ঘর কুটুম, সাকিন সারিসুরি, আলতা সুন্দরী, হাড়কিপ্টে, মোহর শেখ, জামাই মেলা, দ্বিচক্রযান, শান্তি মলম, দশ টাকা সহ অসংখ্য জনপ্রিয় নাটক ও টেলিফিল্ম পরিচালনা করেছেন কিংবদন্তি পরিচালক সালাউদ্দিন লাভলু। এসব নির্মাণ দিয়ে বাংলা নাটককে ধীরে ধীরে শহুরে জীবনের জটিলতা থেকে নিয়ে গেছেন গ্রামীণ জীবনের সহজ সরলতায়। তার নাটকের বিষয়বস্তু যাই হোক না কেন, তাতে থাকে হাস্যরসাত্মক কাহিনী ও সংলাপ। ভার ভারিক্কি রসিকতা নয়, গ্রামের মানুষ যেসব হালকা রসিকতায় জীবন পার করেন সেগুলি তিনি ফুটিয়ে তোলেন ক্যামেরায়। লাভলুর মতে গ্রামই বাংলাদেশের সত্যিকারের সৌন্দর্য। গ্রামের মানুষ এখনও অতিথিপরায়ণ। বেশিরভাগ মানুষের পূর্বপুরুষ গ্রামে বসবাস করতেন। গ্রামে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। শহরে বসবাস করে সব ঋতু উপভোগ করা যায় না, কিন্তু গ্রামে যারা বসবাস করেন তারা পারেন। লাভলু তাই বিশ্বাস করেন গ্রামের সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি। কুষ্টিয়া জেলার জুগিয়া গ্রামে তার জন্ম উনিশশো ষাট সালের চব্বিশ জানুয়ারি। জন্মস্থান কুষ্টিয়া থেকে উনিশশো উনআশি সালে ঢাকায় এসে জড়িয়ে পড়েন মামুনুর রশিদের নাট্যদল আরণ্যকে। ছয় বছরের সাধনায় শেখেন মঞ্চের অভিনয় কৌশল। নাটকের দুনিয়ায় তার পদার্পণই আসলে অভিনেতা হিসেবে। নব্বই দশকে বিটিভির নাটকে পরিচিত মুখদের একজন হয়ে ওঠেন তিনি। তবে মনের ভেতরে সব সময় ছিল অন্য চিন্তা। ক্যামেরার পেছনের কাজই তাকে বেশি টানতে থাকে। নব্বই দশকের শুরুর দিকে চিত্রগ্রাহক হিসেবেও কাজ করেন লাভলু। ছয় বছর কাজ করার পর উনিশশো সাতানব্বই সালে সাধ জাগে পরিচালক হওয়ার। উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে লাভলু বানান নয়টি টেলিফিল্ম। এর মধ্যে ছিল দ্বিচক্রযান, গহরগাছি, একজন আয়নাল লস্কর, আধুলি ও ঘর। দর্শকপ্রিয়তার পাশাপাশি সমালোচকদের প্রশংসাও কুড়োতে থাকেন। এখন তার রাত দিন কাটে নাটক বা টেলিফিল্ম পরিচালনায়। ফিল্ম মেকিং নিয়ে উচ্চশিক্ষাও নিয়ে এসেছেন ভারত থেকে। বয়স ষাট পেরিয়ে গেছে, কিন্তু থামাথামির নাম নেই। মনের দিক থেকে এখনও তিনি তরুণী। রঙের মানুষ, ভবের হাট, সাকিন সারিসুরি, হাড়কিপ্টে, ঘর কুটুম, আলতা সুন্দরী নাটকগুলো এখনও দেখে মানুষ। মিলিয়ন মিলিয়ন ভিউজ প্রতিটি পর্বে। এসব নাটকে হাস্যরসের ভান্ডার রয়েছে, রয়েছে কাহিনীর নিখাদ বুনট। লাভলু বিশ্বাস করেন গ্রামভিত্তিক এসব কাহিনী অনেক বেশি উপভোগ্য। এতকাল কেউ তা তুলে আনতে চায়নি বা পারেনি, কিন্তু মানুষ নিরে ফিরতে চায়, গ্রামের জীবনকে অনুভব করতে চায়। তাই হয়তো তার কাজগুলো এত জনপ্রিয় হয়, জোটে কিছু কিছু পুরস্কারও। তার ধারাবাহিকগুলো দীর্ঘ হলেও দর্শকরা বিরক্ত বোধ করে না, কারণ তাদের চেনা জানা জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে এসব গল্পে। কোনো কোনো নাটকে তাকে দেখা যায় ক্যামেরার সামনেও, অর্থাৎ প্রথম জীবনে শেখা অভিনয়ের দক্ষতাও কাজে লাগাতে ভুল করেন না। নিজের পরিচালনায় যেসব নাটকে তাকে দেখা গেছে তার মধ্যে আছে ভবের হাট আর ঘর কুটুম।
পরিচালনা ও অভিনয় দুটোই কিভাবে চালিয়ে যান সেই প্রশ্নের জবাবে সালাউদ্দিন লাভলু জানান, অভিনয় তার রক্তে মিশে আছে। দেশের মানুষ তাকে প্রথমে চেনে অভিনেতা হিসেবে, এরপর পরিচালক হিসেবে। তিনি দুটোই ভালোবাসেন, সে কারণে কঠিন মনে হয় না। দু হাজার পাঁচ সালে একটি চলচ্চিত্র পরিচালনা করেছেন কিংবদন্তি এই পরিচালক, নাম মোল্লাবাড়ির বউ। অভিনয় করেছেন এটিএম শামসুজ্জামান, মৌসুমী, রিয়াজ, শাবনূর, খায়রুল আলম সবুজ, ওয়াহিদা মল্লিক জলির মতো শিল্পীরা। সম্পূর্ণ পারিবারিক ও সামাজিক কুসংস্কার বেড়াজালের গল্প নিয়ে নির্মিত হয় এ সিনেমাটি। হাসি আর কান্নার মিশ্রণে নির্মিত চলচ্চিত্রটি কৌতূহলী দর্শকদের দারুণ আনন্দ দিতে সক্ষম হয়, পাশাপাশি হয় ব্যবসা সফলও। লাভলুর আরেকটি বিশেষত্ব হল তিনি তারকা গড়ার কারিগর। তার নাটকে অভিনয় করেই তারকা খ্যাতি পেয়েছেন বহু অভিনেতা অভিনেত্রী। তিনি নিজেও বলেন, আমি সব সময় নতুনদের নিয়ে কাজ করতে আগ্রহী।